কোথায় থাকো, কি করো না করো, আল্লাহর জমিনে, আল্লাহর আসমানের নিচে তোমরা যাহা কিছু আল্লাহর বিরুদ্ধে অপকর্ম করো না কেন, আল্লাহর বিরুদ্ধে চরম স্লোগান দাও না কেন, এটা কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে, এটা কিন্তু লিপিবদ্ধ হয়ে যাচ্ছে। কিয়ামতের ময়দানে তোর লিপিবদ্ধ কাগজ তোর হাতে দিবে, اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا। পড় তোর আমলনামা তুই পড়। در قیامت ای زمین در نیک و بد، که ز نادیده گوهر یا عباد. در بگویم ای کلام الله الله. در قیامت ای زمین در نیک و بد، که ز نادیده گوهر یا عباد. با قیامت در بگویم زی کلام، صد قیامت بگذر دینا تمام. آتنا فی دار دنیا حسن، آتنا فی دار عقبانا حسن. এই জমিন তোর সাক্ষী দিবে। বাকাতিস সামাওয়াতি ওয়াল আরদ, তুমি যদি আল্লাহর শ্রেষ্ঠ বান্দা হয়ে থাকো, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করে, আল্লাহর গোলামি করে, আল্লাহ পাকের খাঁটি বান্দা হইয়া যদি জমিন থেকে বিদায় নিতে পারো, ওরে গোরানের মুসলমান, আসমান তোর জন্য কানবে, জমিন তোর জন্য কানবে। বাকাতিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান তোর জন্য কানবে, জমিন তোর জন্য কান্না করবে, পৃথিবীর মানুষ কান্না করুক আর না করুক। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে একা তুমি, হেসেছিলে সবে, এমন জীবন করো হে গঠন, এরে মুসলমান, এমন জীবন করো হে গঠন, মরণে হাসিবে একা তুমি, কাঁদিবে ভুবন। কথা কন ঠিক কিনা? তামাম পৃথিবী তোর জন্য কানবে, তোর মুখের মধ্যে হাসি আল্লাহ ফুটায় দিবে। নিশানে মর্দে মমিন বা তো গোয়াম, চো মর্গ আয়দ তবস্সুম বর লবে উস্ত। তোর মুখের ভিতরে আল্লাহ হাসি ফুটায় দিবে। লোকগুলা আইসা দেখবে, কানবে আর বলবে, দেখ, দেখ, গোরানের অমুক মুসলমান নামাজি আমার বন্ধুর চেহারাটা হাইসা রইছে। কথা কন ঠিক কিনা? আর যদি নাফরমান হারাম শুয়োর খাইয়া পেটটা ডোলার মতো বানাইয়া আল্লাহর নাফরমান হইয়া খোদা না খাস্তা মৌতের বিছানায় শুইয়া পড়ো, তোর চেহারাটা মনে হয় যেন কুত্তার চেহারা চাইতে বেশি খারাপ হইয়া যাবে। কথা কন ঠিক কিনা? লোকেরা ধিক্কার দিয়া বলবে, দেখ, নামাজ পড়ে না, চেহারাটা কালা হয়ে গেছে, হারাম শুয়োর খাওয়ার কারণে চেহারাটা কুত্তা এবং শুয়োরের চাইতে বেশি খারাপ হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? হাসি তো দূরের কথা, তা তুই তোর মরণে তামাম পৃথিবী হাসতে থাকবে। কথা কন ঠিক কিনা?
কয় একটা দস্যু মারা গেছে গোড়ার না, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচাইছে। কথা কন ঠিক কি না? কানবে তো দূরের কথা, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহ জালেম থেকে হেফাজত করেছে বাঙালিরে। কথা কন ঠিক কি না? তে এমন জীবন গঠন করে না যেটা মারা যাওয়ার পরে মানুষ পিছনে সমালোচনা করে, পিছার বাড়ি দেয়। কথা কন ঠিক কি না? ভাইয়েরা আমার, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য আমাকে জান মাল নিয়ে নেমে পড়তে হবে। কথা কন ঠিক কি না? ভাইয়েরা আমার, তাহলে যেদিন তুমি এসেছিলে ভবে, এসেছিলে একা তুমি, কেঁদেছিলে সবে। এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। বাকাতিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান কান্না করবে, জমি কান্না করবে। হাদিসের মধ্যে আছে, জমি কেন কান্না করবে? জমি কান্না করবে এই জন্য আল্লাহ পাক মাখলুকাত সৃষ্টি করেছেন আল্লাহ পাকের প্রতিনিধিত্ব করার জন্য। জমিনের ভিতরে আল্লাহর দাসত্ব করবে, গোলামি করবে, আল্লাহর ইবাদত করবে, জমিনের মধ্যে সিজদা দিবে। জমিন তোর জন্য কান্না করবে, তুই যখন বিদায় নিয়ে নিবি, তোর সিজদা জমিনের মধ্যে পড়বে না, তোর আমলগুলো সকাল বিকাল আল্লাহর আরশ মুআল্লায় আসমানের দরজা দিয়া কি হয়ে যাইতো? উপরে উঠে যাইতো। তুমি যখন ইন্তেকাল হয়ে চলে গেছো, ওরে মুসলমান, এখন আর তোমার আমলনামা উপরের দিকে যায় না, তোমার সেজদা বন্ধ হয়ে গেল, তোমার কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে গেছে, আল্লাহর জিকির তসবিহ তাহলিল বন্ধ হয়ে গেল, কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে গেল, দান সদকার আমল বন্ধ হয়ে গেছে, তুমি মারা গেছো, বন্ধ হয়ে গেছে। এখন আর তোমার শক্তি নাই, এখন আর হেঁটে চলার শক্তি তোমারও নাই। কথা কন ঠিক না? যেদিন তোমার কেউ ছিল না, সেদিন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে আমি। এরে আল্লাহর বান্দারা, যখন তোমার কেউ রবে না, তখন থাকবো আমি, আমার কাছে আসতে হবে। এ বড় লোকে যুবক বাবারা হাতে ধরে বলে যাই, বাবা পায়ে ধরে বলছে রে বাবা, আল্লাহ বলে আমার কাছে আসতে হবে। যতই ভাবো তুমি, যত ভাবনা চিন্তা করো না কেন, থাকতে পারবা না। থাকার জায়গাও জমি নাই। কথা কন ঠিক কিনা? থাকার চেষ্টা করলে কাজ হবে না। মালাকুল মউত আজরাইল ধাক্কায়া তোরে জমিন থেকে কি করে দিবে? বের করে দিবে। কথা কন ঠিক কিনা? ঘর থেকে তোরে বের করে দিবে। এমন অবস্থা হবে, মুর্দা লাশ হইয়া ঘরের থেকে বের হইয়া যাইবা। ছেলে কানবে মা মা করে, ছেলে মেয়ে কানবে আব্বু আব্বু বলে। ওরে মা বাবা হাতে ধরে বলছি রে বাবা, পায়ে ধরে বলছি রে মা। ছেলে মেয়ে চিৎকার করে আব্বু আম্মু বলে চিল্লায়া কানবে। তোর জবান থেকে জবাব কোনোদিন আসবে না। চিরদিনের জন্য জবাব বন্ধ হয়ে গেল। এই জবানটা মাওলায় কেন দিল? মাওলার তসবিহ তাহলিল বরত্ব মহত্ব বয়ান করার জন্য, বলার জন্য। কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কাছে আমলগুলা যায় পৌঁছে, আল্লাহ যেই দরজা দিয়া পৌঁছে, তুমি যখন মারা গেছো, দুনিয়া থেকে বিদায় নিয়েছো, এখন আর জমিনে সেজদা হয় না, জমিন তোর জন্য কানবে, আক্ষেপ করবে, হা লোকটা মারা গেল, আমার পিঠের উপর কত সেজদা দিল, কত জিকির করছে, কোরআন তেলাওয়াত করেছে, দান সদকা করেছে, আজকে তিনি আমাদের মাঝে নাই, তার দান সদকাও নাই, সেজদাও নাই, কোরআন তেলাওয়াতও নাই, সব আমলগুলো বন্ধ, উপরে উঠা বন্ধ হয়ে গেল। আসমান কান্না করবে, হা প্রত্যহ ডেলি আব্দুল্লাহ গোরানের মারা গেল, আব্দুল্লাহর আমল আজকে থেকে ওঠে না। বাকাতিস সামাওয়াতি ওয়াল আরদ, জমি কানবে, আসমানও এই বলে বলে আক্ষেপ করবে আর কানবে। এই জন্য বাবাদেরকে বলবো, আয়, আয়, তোরে বানাইলো কেন? আল্লাহু আকবার। দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। বাজান, যেই দুনিয়ার পিছনে ঘোরো, এটা কিন্তু ধোঁকা আর ধোঁকা। জাহাঁ আয়ে বেরাদর নামানদ বেকস, দিল আন্দর জাহাঁ আফরিবন্দ বাস। মাকুন তা কে বর উমরে নাপায়দার, মবাশ আইমান আজ বাজি ও রোজগার। মজবুত কিল্লার ভিতরে, সিন্দুকের ভিতরে, তোমার ঘরের ভিতরে যদি লুকায়া থাকো, সেখান থেকে তোমার মুর্দা লাশ করিয়া বানাইয়া দিবে। তাহলে দুনিয়া একটা ধোঁকার ধোঁকা। এ দুনিয়া কি দোস্তি মিসলে কাগজ ফুল কি, দেখনে মে রাহনুমা হ্যায়, বু মাগার কুছ বে নেহি। দুনিয়াটা একটা কাগজের ফুলের মতো রে বাবা, দেখতেই সুন্দর, ঘেরান মোটেও নাই, ঘেরান কিন্তু মোটেও নাই। এই চাকচিক্য দেখে দুনিয়ার পিছনে দৌড়াইও না। দুনিয়ার চাকচিক্য বাবা মরুচিকার মতো, কথা কন ঠিক কিনা? এই বালুর চরের মধ্যে পানির আশায় দৌড়ায়, যত দৌড়ায় তত দেখে বালু আর বালু, পানি দেখা যায় না, মরুভূমির মতো। তুমি ওইভাবে দুনিয়ার পিছে দৌড়াও, দৌড়তে দৌড়তে তোর হায়াতটা শেষ হয়ে গেল। ওদিকে মালাকুল মউত আজরাইল কিন্তু হাত পাইতে রইছে, যখনই অর্ডার হয়ে যাবে সঙ্গে সঙ্গে পাখির মতো তুলিয়া তুলে নিয়ে যাবে। চোখের পানি ফালায়া কানবি, তোর ওই কান্নায় কোনো কাজ হবে না রে বাবা। এ যুবক বাবারা, পর্দার অন্তরালের মা, হাতে ধরে বলছি রে বাবা, পায়ে ধরে বলছি রে মা, আল্লাহ পাক তোরে যেই উদ্দেশ্য করে বানাইলো, ওই উদ্দেশ্য পুরা কর, অন্যথায় দুনিয়ার ভিতরে শান্তি পাবি না, খসারাত দুনিয়া ওয়াল আখিরা, আখিরাতেও কিন্তু শান্তি পাবি না রে বাবা। এই জন্য আল্লাহর রসুল বলছেন, কোন দুনিয়াকে ভালোবাসো? যেই দুনিয়াকে ভালোবাসো, এই ভালোবাসার পাত্র তোর থাকবে না, একদিন তোরে তালাক দিবে। আল্লাহর নবী বলে, আদ-দুনিয়া ওয়াল আখিরাতু কায-যুররাতাইন, দুনিয়া এবং আখিরাত দুই সতীনের মতো। সতীন চিনেন তো? দুই সতীনের মতো। একাধিক বউকে দুই সতীন বলা হয়, একই ঘরের ভিতরে দুই স্ত্রী রাখা দুই সতীন বলা হয়। দুনিয়াটাকেও দুই সতীন বলেছেন। আদ-দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাত দুই সতীনের মতো। যেমন নাকি বড় স্ত্রীর বেশি ভালোবাসলে ছোট জন বেজার হইয়া যায়, ছোট জনকে ভালোবাসলে বড় স্ত্রী বেজার হইয়া যায়। কথা কন ঠিক কিনা? আল্লাহর নবী তুলনা দিয়া বলছেন, উদাহরণ দিয়া বলছেন, এরে গোরানের মুসলমান, ভালো করিয়া বুঝিয়া লও, যদি তুমি আখেরাতকে মহব্বত করো, ভালোবাসো, দুনিয়া বেজার হইয়া যাবে। যদি তুমি দুনিয়াকে ভালোবাসো, আখেরাত বেজার হইয়া যাবে। এখন তোমার বিবেকের কাছে প্রশ্ন করো, দুনিয়া হলো অস্থায়ী, আখেরাত হলো চিরস্থায়ী। দুনিয়ার অস্থায়ী জগতে বেশি দিন থাকার জায়গা নয়, এই অস্থায়ী জায়গা নিয়ে সব বিলীন করিয়া দিলা, স্থায়ী জায়গা বরবাদ করলা। আল্লাহ বলে, "ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।" আল্লাহ বলে, যারা অস্থায়ী জগৎকে প্রাধান্য দেয়, পরকালরে পিছনে রাইখা দেয়, তার ঠিকানা বানায় রাখলাম আমি চিরস্থায়ী জাহান্নাম। জোরে কন নাউজুবিল্লাহ। কোথায়? জাহান্নাম, জাহান্নাম, জেলখানা। দুনিয়া সরকারের একটা জেলখানা আছে না নাই? এই কথা কয় না, আছে না নাই? ওই গোরানে তো জেলখানাটা গোরানে না? তো কোথায়? আরে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ, সবাই ভুলে গেছেন মিয়া বাঙালি। একটু বসেন, আজান শেষ হোক, আজানের পরে 15 মিনিট বয়ান হবে, তারপর ছেড়ে দেওয়া হবে। বসেন, ধীরে সুস্থে যান না। আজানের জবাব দেই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।